গত একত্রিশে জানুয়ারি নৈহাটিতে তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুন হওয়ার পর থেকেই ব্যারাকপুরের শিল্প অঞ্চল জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। শনিবার অপরাহ্নে গৌরীপুরে নিহত তৃণমূল কর্মী সন্তোষ যাদবের বাড়িতে পৌঁছে যান নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে এবং দলের কাউন্সিলর রাজেন্দ্র গুপ্তা, রণজয় কর্মকার, সুশান্ত সরকার, কৌশিক চক্রবর্তী সহ একাধিক তৃণমূল নেতৃত্বরা। তৃণমূল কর্মী সন্তোষ যাদবের বাড়িতে গিয়ে পরিবারের সাথে দেখা করে পাশে থাকার বার্তা দেন বিধায়ক সনৎ দে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক সনৎ দে বলেন, আমরা ওই পরিবারের পাশে সর্বতোভাবে রয়েছি। পরিবারকে সব রকম দিক থেকে সাহায্য করবে তৃণমূল কংগ্রেস পরিবার। যদিও মৃত সন্তোষের পরিবারের তরফ থেকে জানানো হয়, ঘটনা ঘটার আগেই জনৈক বিনোদ সিং সন্তোষের খুন হওয়ার সম্ভাবনার বিষয়ে হয়তো কিছু জানতে পারেন, কারণ বিনোদ সিং সন্তানের সন্তোষের টেক কারণ বিনোদ সিং সন্তোষের পরিবারকে সাবধান থাকার কথা জানিয়েছিলেন। বিনোদ সিং এর সাথে বিজেপি নেতা অর্জুন সিং এর ঘনিষ্ঠতার কথা বলেন সন্তোষের পরিবারের সদস্যরা।
दिया है कि तुम्हारा भा, बहुत भारी मुसीबत तुम लोग के आना हो है के बाकी हम ये पर गिराजू ना कोई हमरा कौन मुसीबत आई आय आज हमरा ये मुसीबत हमरा लड़का उड़ गया आप है के आ वही में सब मीटिंग को के वही विनोद
राजेश साव।
कौन आपको पहले आके बोला था कि आपका लड़का का?
के है के विनोद के ऑफिस में सब वहाँ मीटिंग में करता रहा।
विनोद सिंह,
तो हम का जानता है कि काथी ला मीटिंग करे, बाकी हमरा विनोद चेतावनी दिया है कि तुम्हारा भारी मुसीबत आई तुम्हारा है के ए विनोद सिंह
कौन विनोद?
विनोद सिंह
क्या बोला?
कि भारी मुसीबत विपत पड़ेगा तुम्हारा। तो हम ना
लड़का का ऊपर,
तुम्हारा आप, आपका लड़का का संतोष का
जानी कि कौन विपत हमरा हाँ हाँ हमरा संतोष के ऊपर में कि वही विनोद से
हाँ संतोष का ऊपर।
कितना दिन आगे बोला?
विनोद सिंह हमरा से बोला है है के अभी हाल फिलहाल है कि बहुत भारी मुसीबत पड़ेगा है के के तो यही हम इतना जान तनी कि उनका मालूम होई कि कौन मुसीबत पड़े।
ये ज्यादा दिन नहीं हुआ, अभी हाल फिलहाल बोला था। राजेश साव उसका घर में आना जाना था ऑफिस में। रुक, राजेश साव
आज आज तो विधायक जी आए थे आपके यहाँ बात करने।
हाँ हमरा चेतावनी दिया है कि बहुत
ये विधायक जी तो
आज जो विधायक जी आपके घर आए थे,
हाँ
হুম
विधायक साहब जो आपके घर पे आज आए हुए थे, जो अभी आकर गए
हाँ
क्या बोलते हैं?
हैं, क्या बोल के गए आपको?
वो बोले कि वो हम लोग के संग है।
ठीक है
संग में है।
মুখটা দাও না।
ওই বিনোদ সিং এর বাড়িতে অফিসে বসে মিটিং চর্চা করতো, আমি চোখে দেখেছি। অর্জুন সিংও ওর বাড়িতে আসতো, বিনোদ সিং এ এখানেই মিটিং করে এরাই।
পুলিশকে জানিয়েছেন এই বিষয়গুলো? পুলিশকে জানিয়েছেন যেখানে এসে অর্জুন সিং বসে মিটিং করছে?
হ্যাঁ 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 পুলিশকে আমরা পরশু দিন অর্জুন সিং এসে এর বাড়িতে বসেছিল।
তাহলে বলতে চাচ্ছেন সন্তোষ যাদবের যে এই হত্যার ঘটনা আগে থেকেই আপনাদের কাছে বলেছিল?
হ্যাঁ, এখানে ওরা প্ল্যানিং আগে থেকে করছিল, তাই জন্য বিনোদ সিং আমাদেরকে একবার চেতাবনী দিয়েছিল,
এটা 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 আপনারা কবে জানতে পারলেন?
কে চেতা করবে?
বিনোদ সিং যে তোমার বাড়ির উপরে একটা অনেক বড় বিশাল ঘটনা হবে।
वही विनोद सिंह
থানাতে জানিয়েছিলেন বিষয়টা আপনারা যেরকম হুমকি দিচ্ছে?
না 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 না,
थाना
না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন থানায়
जानलो ना।
ওরা ওরা তো
জানাননি কেন?
থানাতে
আমাদের মানে মতন বলেছে।
থানাতে আপনারা জানাননি কেন?
আমরা অত মতলব ওনার সাথে কোনো শত্রুতা ছিল না, তো বেশি আমরা মাইন্ডে নিলাম না।
আচ্ছা,
তারপরে কিছুদিন আগেই বলেছিল, এখন এই ঘটনাটা হয়ে গেছে।
এখন প্রশাসনের কাছে কি রা- দাবি চাইছেন?
কি দাবি রাখছেন?
যা যে যে ধরা পড়ছে, প্রশাসন তো সব ভিডিওগুলো দেখছে, এবার ইনসাফ প্রশাসন করবে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম বিট্টু যাদব,
এখন
আপনি কে হন?
আমি ছোট ভাই, সব থেকে ছোট ভাই ওনার।
সন্তোষ যাদব।
হ্যাঁ,
না দেখুন, ছেলেটাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তারপরের দিন আমি এদের বাড়িতে এসেছিলাম, যেদিনকে দেহ ময়না তদন্ত করে আনা হলো। তারপরে আরও বিভিন্ন কর্মসূচি বা আসামিদের গ্রেপ্তারের বিষয় টিষয় ছিল। আমি তারপর আজকেই আসলাম বাড়িতে, এসে ওর মা বাবা, মা, ওর বউ, ছেলের সাথেও কথা বলে গেলাম। পরিবারের পাশে আমাদের পুরো তৃণমূল পরিবার আছে, এই সন্তোষের পরিবারের পাশে, এইটাই মাকে এবং তার বউকে।
কি আশ্বস্ত করলেন?
আমাদের তৃণমূল পরিবার এই পরিবারের পাশে থাকবে। এরকম একটা ছেলেকে যেভাবে খুন করা হলো, এবং সে দল অন্তপ্রাণ, তৃণমূল কংগ্রেস অন্তপ্রাণে, সেরকম ছেলেকে খুন করে ফেলা হলো। তাই আমরা যারা তৃণমূল করি, আমাদের এই তৃণমূল পরিবার এই সন্তোষের পরিবারের পাশে থাকবো, এই কথাটাই তার মাকে, বউকে, ছেলেকে আমরা জানিয়ে দিই।
তাহলে পরিবারের তরফ থেকে বলা হচ্ছিল আয়ের ব্যবস্থা আর কিছু নেই, একটা চাকরির ব্যবস্থা।
সেটা আমরা দলীয় মহলে চিন্তা ভাবনা, সত্যি একটা ছেলে তার উপরে সংসারটা চলতো, সেই ছেলেকে যদি এইভাবে মেরে ফেলা হয় সংসারটা কি করে চলবে? সেটা আমরা দলীয় মহলে আলোচনা করে আমার মাননীয় এমপি, পৌরপ্রধান সকলের সাথে, আমাদের কাউন্সিলররা রয়েছে, সকলের সাথে আলোচনা করে আমরা অবশ্যই যেটা যেটা করার করব।
প্রশাসনের
वो बोले कि वो हम लोग के संग है, काहे कि सोलह वर्ष से जब जब पार्टी पौआ का हाल जाने तो सिर्फ टी एम सी किए, टी एम सी के अलावा कुछ नहीं।
कौन किया टीम?
इस ये, मेरे घर वाले,
अच्छा, संतोष
संतोष যাদব।
সন্তোষ যাদব।
जी ना?
हाँ, उसी पार्टी पौआ का हाल वही जानते थे शुरू से। जब भी जाने ममता बनर्जी दीदी दीदी टी एम सी टी एम सी किए। अब हम लोग देखना चाहते हैं कि टी एम सी उनके लिए क्या करता है। तो हम वही
आपको कितना भरोसा है कि आपके लिए कुछ
हमको पूरा भरोसा है कि टी एम सी उनके लिए इंसाफ करेगा, ममता दीदी उनके लिए इंसाफ करेगी। काहे कि वो पार्टी पौआ पार्टी पार्टी करते थे, अब पार्टी ही उनका इंसाफ करेगा, अब पार्टी से ही इंसाफ मिलेगा हमको।
एम एल ए साहब आश्वास दिया? एम एल ए?
आश्वस्त में है एम एल ए साहब आने में? साहस साहस मिला है?
एम एल ए साहब जो आप यहाँ आप लोग घर आए, आप लोग कितना संतुष्टि है उससे आप लोग?
हम उनसे पूरा संतुष्टि है, काहे कि कोई एक के द्वारी पे तो वो ऐसे नहीं ना गए हैं।
हम लोग संतुष्टि है।
आज वो मेरे द्वारी पे आए हैं, तो आज इनका मुंह देख कर ना आए हैं कि आज वो इनके लिए इतना किए हैं, तब ना आज वो इतना ही है कि वो आज उनके द्वारी पे भी आए हैं।
ঠিক।